2 কিমি পূর্ব পশ্চিম এবং 500 মিটার উত্তর দক্ষিণ বরাবর প্রশস্ত আয়তাকার জমি, এই জমির ক্ষেত্রফল বের করতে হবে। 2 কিমি পূর্ব পশ্চিম, যেহেতু পূর্ব পশ্চিমে 2 কিমি বেশি আছে, সুতরাং এই পূর্ব পশ্চিম যেটি এটি জমির দৈর্ঘ্য ধরবো আর প্রস্থ ধরবো 500 মিটার। প্রস্থ কত ধরবো? 500 মিটার। তাহলে এই জমির ক্ষেত্রফল বের করবো। এটি হচ্ছে আয়তক্ষেত্র, যেহেতু আয়তাকার জমি, সুতরাং
আমার
তাহলে আয়তাকার জমির দৈর্ঘ্য 2 কিমি, দৈর্ঘ্য 2 কিমি। আর 2 কিমিকে যখন মিটার বানাবো তখন 1 কিমি সমান সমান 1000 মিটার। তাহলে 2 কিমি সমান সমান 2 গুণন 1000 মিটার সমান সমান 2000 মিটার। যেহেতু 1 কিমি সমান 1000 মিটার, 1 কিমি সমান সমান কি 1000 মিটার, তাহলে এখানে 2 কিমি সমান সমান 2000 মিটার। এরপরে আয়তাকার জমির প্রস্থ, আয়তাকার জমির প্রস্থ কত? 500 মিটার। আয়তাকার জমির প্রস্থ 500 মিটার। তাহলে এখন বলা হচ্ছে ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি আয়তাকার, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। আয়তাকার জমির আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। অতএব আয়তাকার জমির ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য 2000 গুণন প্রস্থ 500 বর্গ মিটার, 5 দুগুণে 10
আর নিচে গরমটা লাগিয়ে দিল।
বর্গ কিমি, বর্গ কিমি, বর্গ কিমি, একক দশক শতক বর্গ মিটার, এত বর্গ মিটার, এটি উত্তর।
তাহলে আমরা এটিও উত্তর দিতে পারি, আবার এটিও দিতে পারি যে এত বর্গ মিটার সমান সমান এত বর্গ মিটার সমান 1 বর্গ কিমি, আমরা এটাও দিতে পারি।